মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার বসন্তপুরে ডাম্পার গাড়ির ধাক্কায় গুরুতর জখম দুই কিশোর। সেই দুই কিশোরকে শুক্রবার দুপুরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকেরা এক কিশোরকে মৃত বলে ঘোষণা করে ও অপর এক কিশোর গুরুতর জখম অবস্থায় ভর্তি হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, মৃত ওই কিশোরের নাম জায়দুল শেখ, বয়স 15। তার বাড়ি মন্তেশ্বর থানার ভান্ডারপুরে। গুরুতর জখম অপর কিশোরের নাম রমজান শেখ, বয়স 16 বছর। তার বাড়ি মেমারি থানার গয়েশপুরে। এদিন সকাল 9টায় মোটরসাইকেলে চড়ে কুসুম গ্রামের দিকে যাওয়ার পথে বসন্তপুর এলাকায় ডাম্পারের ধাক্কায় গুরুতর জখম অবস্থায় তাদেরকে নিয়ে আসা হলে চিকিৎসকেরা জায়েদুল শেখকে সেখানেই মৃত বলে ঘোষণা করেন।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।